আসল চেহারা।
ও, এটাই আসল?
হ্যাঁ।
নাম কি?
আমার নাম সোনিয়া।
সোনিয়া।
হ্যাঁ।
প্রতিবেদনে কেন আসছেন?
আসছি একটা বুড়ো মানুষের জন্য।
বড় মানুষের, ইয়ং মানুষ, বুড়ো বয়স্ক মানুষ।
ইয়ং মানুষ ভাত দেয় না, ফেলে দিয়ে জায়গা।
হুম।
এখন চাই বুড়ো যে ভালোবাসবে, পাশে থাকবে, দায়িত্ব নেবে।
তা
সে বুড়োই হোক জোয়ান হোক, কিন্তু মন ভালো চাই।
না, এখন
সেই মনের জন্য আসছি, যার একটা ভালো মন, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, আমি সেরকম একটা মনের মানুষের জন্য আসছি। কিন্তু বুড়ো হইলেও সমস্যা নাই।
আপনি একজন ইয়ং মানুষ, আপনি কেন বয়স্ক লোক বিয়ে করতে চাচ্ছেন?
এখন ইয়ং ছেলেরা চলে জায়গা ফেলা দিয়ে বউ দুইটা চারটা করে বিয়ে করে, আর বুড়ো মানুষ, কারণ সে তো একবার খা খাওয়া, সে তো আর আরেক মনে করবে যে আমার বউ তো গেছেই না, তার জন্য ভালো রাখবে জোয়ান বউ পাইলে।
এখন দেখা যাচ্ছে কি যে ও মানুষ তো মনে করেন অর্ধেক শেষ, তো আপনার সে যখন থাকবে না তখন আপনার কি হবে?
না, হ্যাঁ, আল্লাহ দেখবে, সে তো আমার অনেক কিছু করে দিয়েই যাবে, তার জন্য
হুম, সবকিছুই কি করে দিয়ে দেওয়া যায়?
সব কিছুই করে দেওয়া যায়।
আচ্ছা, যাক ভালো।
দুটো তো জামা কাপড় কিনতে পারবো, ভালো তো দুইটা খাইতে পারবো, এইটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
এখনো তো জামাই পরে রয়েছেন না পায়জামা পরে আছেন?
না, এখন তো অভাবে আছি, এর জন্যই তো প্রতিবেদনে আইছি, ভালো একটা মনের মানুষের জন্য।
তাই তো এখন যোগাযোগ কেমনে করে আপনার সাথে?
হুম, নাম্বার আছে। হুম,
আচ্ছা, তো এখন বিষয়টা হলো গিয়ে যে প্রতিবেদনে কি জন্য আসছেন আপনি?
এতক্ষণ জাস্ট মজা করলাম ভাই, আপনারা কেউ কিছু মনে করেন না। প্রতিবেদনে আসছি ভাই ভালো একটা মনের মানুষের জন্য। আমার বিয়ে শাদী হয় নাই, অনেক কষ্ট করে প্রতিবেদনে আসছি ভালো একটা মনের মানুষের জন্য। সে যেরকমই হোক ভালো একটা মন চাই, কারণ আমি অনেক কষ্ট করে প্রতিবেদনে আসছি। আমার বাড়িতে আমি আছি, আমার আপু আছে, আর ছোট একটা বাচ্চা আছে আমার আপুর। আপুর ডিভোর্স হয়ে গেছে, আমি সেলাই মেশিনের কাজ করি, দেশের বাড়ি টাঙ্গাইল, থাকি নবীনগর, এইটাই।
আচ্ছা, তো এখন বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
বাবা অসুস্থ। বিদায় নেওয়ার পরে দর্শকদের একটা কথাই বলবো ভাই, যদি আমার পাশে থাকেন, আমার দায়িত্ব নিয়েন ঠিকভাবে, কারণ আমি অনেক কষ্ট করে প্রতিবেদনে আসছি। আর যে পাশে থাকবেন, শুধু আমি সেরকমই একটা মানুষ চাই, এক দুই দিনের জন্য আমি চাই না, আমি চাই সারা জীবনের জন্য দায়িত্ব নেবে, পাশে থাকবে।